বিবেক দুয়ারের পবিত্র উদ্বোধনী অনুষ্ঠান ইতিহাসের পাতায় আজ হাওড়া জেলা। আঠেরোই ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটায় হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে উপস্থিত ছিল সম্পূর্ণ বেলুড় মঠ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মাননীয় মন্ত্রী অরূপ রায় মহাশয়ের উদ্যোগে এই সুবিশাল কর্মকাণ্ড আজ বাস্তবায়ন হল। ভারত প্রতীক স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে ঠাকুর, শ্রীমা ও স্বামীজির ভাবাদর্শে নির্মিত ঐতিহাসিক স্বামীজির স্মারক তোরণ দ্বারের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উদ্বোধন করেন সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। সভাপতিত্ব করেন মন্ত্রী অরূপ রায়। এছাড়া উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী ভজনানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ সহ সংঘ অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ। এছাড়া বিভিন্ন মঠ ও মিশনের বহু মহারাজজি উপস্থিত ছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, GM news Howrah.
গৌতমানন্দজি মহারাজ সংঘাধ্যক্ষ।
Hello hello.
মহারাজ, সহ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ মিশন এবং শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার মন্ত্রী শ্রী অরূপ রায়।
মোবাইল ঢোকাবেন না, মোবাইল ঢোকাবেন না দাদা,
করে সেই অনুষ্ঠান মঞ্চের দিকে এগিয়ে যান এবং আপনাদের আসন গ্রহণ করুন। আমাদের পূর্ব নির্ধারিত স্থাপনা হলো এবং আমরা সকলে আর কিছুক্ষণের।
নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি
জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, নাহি সূর্য নাহি জ্যোতি। অস্ফুট মন আকাশে জগত আপন স্রোতে নিরন্তর নাহি।
করে রাখতে এটাকে একটা তীর্থস্থানে পরিণত করার উদ্দেশ্য নিয়ে আজকে শুরু করেছিলাম। আজকে সেটা সাফল্য এসছে সকলের আশীর্বাদে এবং মা ঠাকুরের আশীর্বাদে। তা সুতরাং আমি সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই।
ধন্যবাদ।